শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 17তম অধ্যায়ের সপ্তম শ্লোক। আহারস্তপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয়ঃ যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। আহারও সকলেরই তিন প্রকারের প্রিয় হয়, তেমনি যজ্ঞ, দান ও তপস্যাও তিন প্রকারের হয়। অর্থাৎ শাস্ত্রীয় কর্মাদিতে তিন প্রকারের রুচি হয়। তুমি তার প্রভেদগুলি শোনো। ব্যাখ্যা: আহারস্তপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয়ঃ। চতুর্থ শ্লোকে ভগবান অর্জুনের প্রশ্ন অনুযায়ী মানুষের নিষ্ঠার পরীক্ষা করার জন্য সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন প্রকার পূজার কথা জানিয়েছেন। কিন্তু যাদের শ্রদ্ধা, রুচি, প্রিয়তা পূজা অর্চনাতে নেই, তাদের নিষ্ঠা কিভাবে জানা যায়? তাই বলা হয়েছে যে যাদের পূজা অর্চনাতে শ্রদ্ধা নেই, তাদেরও শরীর নির্বাহের জন্য আহার্য গ্রহণ করতে হয়, তা তারা নাস্তিক হোক বা আস্তিক, বৈদিক হোক বা খ্রিস্টান, পার্সি, ইহুদি, মুসলমান, যাই হোক না কেন, এদের সকলের জন্য এই আহার স্তূপী পদটির দ্বারা বলেছেন যে নিষ্ঠা জানার উপায় হলো শুধু পূজা অর্চনা নয়, প্রত্যুত আহার্যের রুচি দ্বারাও তাদের নিষ্ঠাকে জানা যায়। মানুষের মন স্বাভাবিকভাবেই যে খাদ্যের জন্য উৎসুক হয়ে ওঠে, অর্থাৎ যে খাদ্যের কথা শুনে, দেখে এবং স্বাদ নিয়ে মন আকর্ষিত হয়, সেই অনুযায়ী সেই ব্যক্তির সাত্ত্বিক, রাজসিক বা তামসিক নিষ্ঠা বোঝা যায়। এখানে কেউ ও এখানে বলতে পারেন যে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক আহার কেমন হয়, সেটি জানাবার জন্য এই প্রকরণটি বলা হয়েছে। স্থূল দৃষ্টিতে দেখলে এই কথাই মনে হবে, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে তা নয়। আসলে এখানে আহারের নয়, আহারকারীর রুচির বর্ণনা করা হয়েছে। সুতরাং আহারকারীর শ্রদ্ধা কীরূপ সেটি জানাতেই এই প্রকরণের অবতারণা হয়েছে। সর্বস্ব প্রিয় পদটির উল্লেখের তাৎপর্যই যে সাধারণভাবে কোনো কোনো মানুষের কী ধরনের খাদ্যবস্তুতে রুচি রয়েছে তা দেখে সেই ব্যক্তি সাত্ত্বিক, রাজসিক বা তামসিক তা জানা যায়। তেমনি যজ্ঞস্তূপস্তথা দানম পদটির দ্বারা যত প্রকার শাস্ত্রীয় কর্ম আছে তার মধ্যে এইসব মানুষের কোনো কোনো কর্মে কী প্রকার রুচি বা ভালোবাসা সে কথা জানানো হয়েছে। তথা কথাটির বলার অর্থ হলোই যে পূজা যেমন তিন প্রকারের হয়, আহার্য যেমন তিন প্রকারের, তেমনি শাস্ত্রীয় যজ্ঞ, তপস্যা ইত্যাদি কর্মও তিন প্রকারের হয়ে থাকে। এর দ্বারা আর একটি বিষয় প্রমাণিত হয় যে শাস্ত্র, সৎসঙ্গ, আলাপ আলোচনা, কথা, পুস্তক, ব্রত, তীর্থ, ব্যক্তি ইত্যাদি যা কিছু এসে উপস্থিত হয় তাদের মধ্যে যেইগুলি সাত্ত্বিক সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিদের, সেইগুলি রাজসিক সেগুলি রাজসিক ব্যক্তিদের, যেইগুলি তামসিক তা তামসিকদের প্রিয় হয়। তেষাং ভেদমিমং শৃণু। যজ্ঞ, তপ।
ও দানের পার্থক্য শোনো, অর্থাৎ মানুষের স্বাভাবিক রুচি ও প্রবৃত্তি কিসে হয় তা শোনো। যেমন কেউ কেউ রুচি অনুযায়ী ব্রাহ্মণকে দান করা পছন্দ করে, কেউ সাধারণ মানুষকে দান করে, কেউ শুদ্ধ আচরণশীল ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করে, কেউ অশুদ্ধ আহার বিহারকারীদের সঙ্গে বন্ধুত্ব করাই পছন্দ করে ইত্যাদি। তাৎপর্য হল এই যে সাত্ত্বিক ব্যক্তিদের রুচি সাত্ত্বিক খাওয়া দাওয়া, ওঠা বসা, কার্য, সমাজ, ব্যক্তি ইত্যাদির প্রতি হয়ে থাকে এবং তাদের সঙ্গ ভালো থাকে। রাজসিক মানুষদের রুচি রাজসিক খাওয়া দাওয়া, ওঠা বসা, কার্য, সমাজ, ব্যক্তিদের প্রতি হয় এবং তাদের সঙ্গই তাদের ভালো লাগে। তামসিক মানুষদের রুচিও তেমনি তামসিক খাওয়া দাওয়া, ওঠা বসা ইত্যাদিও শাস্ত্র নিষিদ্ধ আচরণকারী নীচ ব্যক্তিদের সঙ্গে ওঠা বসা, খাওয়া দাওয়া, কথাবার্তা, সঙ্গে থাকা, বন্ধুত্ব করাতেই আবদ্ধ থাকে। তাদের সঙ্গই এদের ভালো লাগে, এদের নীচ আচরণেই তাদের প্রবৃত্তি হয়ে থাকে। শ্লোক নাম্বার 8। আয়ু সত্যবলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহারাः সাত্ত্বিক প্রিয়া। আয়ু, সত্যগুণ, বল, আরোগ্য, সুখ, চিত্ত প্রসন্নতা বৃদ্ধিকারী এবং সারবান, হৃদয়ে শক্তি বর্ধনকারী, সরস, স্নিগ্ধ এইরূপ আহার্য সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয়। ব্যাখ্যা: আয়ু, যা আহার করলে মানুষের আয়ু বৃদ্ধি হয়। সত্যম, সত্যগুণ বাড়ে। বলম, শরীর, মন, বুদ্ধি ইত্যাদিতে সাত্ত্বিক বল ও উৎসাহ উৎপন্ন হয়। আরোগ্য, শরীর নিরোগ হয়। সুখম, সুখ শান্তি প্রাপ্ত হয়। এবং প্রীতিবর্ধনা, যা দেখলে প্রীতি উৎপন্ন হয় সেইগুলি ভালো লাগে। এইরূপ স্থিরা, যা দুষ্পাচ্য নয়, সুপাচ্য এবং বহুদিন ধরে শরীরে শক্তি প্রদান করে। হৃদ্যাহ, হৃদয়, ফুসফুস ইত্যাদিকে শক্তি প্রদান করে এবং বুদ্ধিতে সৌম্য ভাব আনে। রস্যাহ, ফল, দুধ, শর্করা জাতীয় রসযুক্ত খাদ্য। স্নিগ্ধাহ, ঘি, মাখন, বাদাম, কাজু, কিশমিশ জাতীয় সাত্ত্বিক স্নেহযুক্ত ভোজ্য পদার্থ, সেইগুলি সুপুষ্ট, সুপক্ক এবং ত্যায্য। আহারাহ সাত্ত্বিক প্রিয়াহ, এইরূপ ভোজ্য চব্য চোষ্য লেহ পেয় অর্থাৎ সাত্ত্বিক মানুষদের প্রিয় হয়। এইরূপ সুতরাং এইরূপ আহারে রুচিযুক্ত ব্যক্তিকে বলা হয় সাত্ত্বিক। শ্লোক নাম্বার 9। কটমল লবণাতুস্য তীক্ষ্ণ রুচ্চ বিদাহিনঃ আহারা রাজসষ্টা দুঃখ শোকাময় প্রদাহ। অত্যন্ত কটু, অতি টক, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক এবং প্রদাহকারক আহার বা ভোজ্য পদার্থ রাজসিক ব্যক্তিগণের প্রিয়, যা দুঃখ, শোক এবং রোগ উৎপন্নকারী। ব্যাখ্যা: কটু, করলা, নিমপাতা ইত্যাদি অত্যন্ত কটু পদার্থ। অম্ল, তেঁতুল, আমচুর, লেবু, ঘোল ইত্যাদি থেকে তৈরি অত্যন্ত টক পদার্থ। লবণম, অতিরিক্ত লবণযুক্ত পদার্থ। অতি উষ্ণম, যা থেকে গরম ধোঁয়া বার হয় এইরূপ অত্যন্ত গরম পদার্থ। তীক্ষ্ণম, যা আহার করলে নাক, চোখ, মুখ দিয়ে জল বার হয় এইরূপ লাল লঙ্কা ইত্যাদি তীক্ষ্ণ পদার্থ। রুক্ষম, যাতে ঘি, দুধ ইত্যাদি সম্পর্ক নেই এইরূপ ভাজা ছোলা, ছাতু ইত্যাদি রুক্ষ পদার্থ এবং বিদাহীন রাই ইত্যাদি প্রদানকারী পদার্থ। রাইকে যদি 2-3 ঘন্টা ঘোলের মধ্যে রাখা হয় তাহলে তাতে গাঁজা হয়, যা অত্যন্ত প্রদাহকারক হয়। আহারাহা রাজস্বষ্টা, এইরূপ ভোজ্য চব্যচস্য লেহ পেয় পদার্থ রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়, এর দ্বারা তাদের নিষ্ঠা জানা যায়। দুঃখ শোকময় প্রদাহ, কিন্তু এই পদার্থগুলি পরিণামে দুঃখ, শোক এবং রোগ উৎপন্নকারী হয়। টক, তীক্ষ্ণ ঝাল এবং দাহকারক আহার্য গ্রহণকালে মুখে যে জ্বালার সৃষ্টি হয় তাকেই বলা হয় দুঃখ। আহার গ্রহণের পরে মনে প্রসন্ন ভাব না এসে চিন্তা হতে থাকে, তাতে বলা হয় শোক। এইরূপ ভোজনের ফলে শরীর প্রায়শ রোগগ্রস্ত হতে থাকে। শ্লোক নাম্বার 10। ইয়াত ইয়ামং গতরসং পুতি পর্যুষিতঞ্চ যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামসপ্রিয়ম। যে খাদ্য অর্ধপক্ক, রসবর্জিত, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অত্যন্ত অপবিত্র, তামস ব্যক্তিগণের সেইরূপ খাদ্যই প্রিয়। ব্যাখ্যা: ইয়াত জামং, যে খাদ্য পুরো সময় নিয়ে রান্না করা হয়নি এইরূপ অর্ধপক্ক, অথবা যা অধিক সিদ্ধ হয়ে গেছে, অথবা যার সময় চলে গিয়েছে এখন অসময়ে ফল বা সবজি যেইগুলিকে দীর্ঘদিন হিমঘরে রেখে খাওয়া হয়। গতরস, গরমে বা অন্য কোনো কারণে যার স্বাভাবিক রস শুষ্ক হয়ে গেছে অথবা মেশিন দ্বারা যার সার পদার্থ বের করে নেওয়া হয়েছে এইরূপ দুধ বা ফল, পুঁতি, পচে যাওয়া জিনিস থেকে তৈরি মদ বা স্বাভাবিক দুর্গন্ধযুক্ত পেঁয়াজ, রসুন ইত্যাদি। পরয়শীতম, জল ও নুন দিয়ে রান্না করা সবজি, রুটি ইত্যাদি খাদ্যদ্রব্যকে রাত্রি পার হলে বাসি বলা হয়, কিন্তু শুদ্ধ ঘি, দুধ, চিনি ইত্যাদি দিয়ে তৈরি বরফি, জিলাপি, লাড্ডু ইত্যাদি খাদ্যদ্রব্যকে যতক্ষণ বিকৃত না আসে ততক্ষণ তাদের বাসি বলা হয় না। কিছুদিন থাকার পর তার বিকৃতি বা দুর্গন্ধ বার হলে তাদের তখন বাসি বলা হয়। উচ্ছিষ্টম ভুক্তাবশেষ অর্থাৎ খাওয়ার পর উদ্বৃত্ত অথবা এঁটো হাতে ধরা কিংবা বিড়াল, গরু, কুকুর, কাক প্রভৃতি পশু পাখির শোঁকা বা খাওয়া অংশকে এঁটো বা উচ্ছিষ্ট বলা হয়। অমেধ্যম রজ বীর্যের দ্বারা উৎপন্ন মাংস, মাছ, ডিম এইগুলি মহা অপবিত্র বস্তু, যেইগুলি মৃত এবং স্পর্শ করলেই স্নান করার প্রয়োজন হয়। ওপিচ এই অব্যয়ের সাহায্যে সমস্ত শাস্ত্র নিষিদ্ধ পদার্থগুলিকে বোঝায়। যে বর্ণ আশ্রমের জন্য যে যে পদার্থের নিষেধ থাকে সেই বর্ণ আশ্রমের জন্য ওইসব পদার্থকে নিষিদ্ধ বলে মনে করা হয়েছে, যেমন মসুর ডাল, গাজর, শালগম ইত্যাদি। ভোজনং তামস প্রিয়ম, তামসিক মানুষদের এইরূপ খাদ্য প্রিয় হয়ে থাকে, এর দ্বারা তাদের নিষ্ঠাকে জানা যায়। উপরিউক্ত খাদ্যগুলির মধ্যে সাত্ত্বিক খাদ্য যদি আসক্তিপূর্বক খাওয়া হয় তাহলে সেটি রাজসিক হয়ে ওঠে এবং লোভবশত যদি অধিক খাওয়া হয় তাহলে তা তামসিক হয়। এইরূপই ভিক্ষুক যদি বিধিমতো ভিক্ষাতে রুক্ষ, শুষ্ক, তীক্ষ্ণ বা বাসি খাদ্যদ্রব্য পায় সেইগুলি রাজসিক বা তামসিক গোত্রের, এবং তা যদি ভগবানকে অর্পণ করে অল্প মাত্রায় প্রসাদ হিসাবে খায় তাহলে সেই খাদ্য ভাব এবং ত্যাগের দৃষ্টিতে সাত্ত্বিক হয়ে ওঠে। এ হলো সপ্তম অধ্যায়ের শ্লোক নাম্বার 7, 8, 9 এবং 10। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।